Good morning, welcome back to my channel. তো সকালে উঠে আমি রীতিমতন যেগুলো কাজ করার সেগুলো করে নিয়েছি। তো বাবু কিন্তু আজকে স্কুলে যায়নি, মানে বাবু শরীরটা ঠিক নেই আজকে, পেটটা একটুখানি গন্ডগোল হয়েছে, গড়বড় হয়ে গেছে, তো ওই জন্য ওকে আজকে স্কুলে পাঠাইনি। আর তারপরে আজকে একটা নেমন্তন্ন বাড়িও আছে আমাদের, সেখানে যাব, কিন্তু বাবুকে বাড়ি থেকে ভাত খাইয়ে নিয়ে যাবো। ওর জন্য শিং মাছের ঝোল করবো, এখন ওর ঝোলটা করিনি। সকালে একটু রান্না করলাম, দুলু খেয়ে বেরিয়ে গেল, বাবানকে খেতে দেবো, বাবান এবার টিউশনি যাবে। আর কদিন আগে একটা জুতো অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, সেটা আজকে ডেলিভারি হওয়ার কথা আছে, যদি আসে তোমাদেরকে আমি দেখাবো সেটাও। তো দেখা যাক কখন আসে, মেসেজ তো চলে এসছে যে আজকেই মানে চলে আসবে, দেখা যাক কখন কি আসে। তো এই যে মাথার চুলগুলো দেখছো, মানে যতই বসানোর চেষ্টা করি বসে কিন্তু আর মাথার চুলগুলো আমার না, মানে একদম অ্যান্টেনার মতন হয়ে থাকে। স্ট্রেট করিয়েছিলাম দুবার, যত্নই রাখতে পারি না, মানে যেগুলো করা দরকার, যেগুলো করাটা উচিত স্ট্রেটনিং চুলের জন্য, আমার জন্য ঘন্টার মাথা কিচ্ছু হয় না। চুলটাকে পটলে নিয়ে একদম ক্লাচার দিয়ে দিই, যেমন এখন দিয়ে আছি। তারপরে তোমার হচ্ছে স্পা করানো, শ্যাম্পু করানো, শ্যাম্পু ট্যাম্পু সবই কিনি, কিন্তু ওই যে করানো হয় না, করা হয় না, মানে তো থাক করে নিই। তো এই করে মানে চুলটা যেটা যত্ন রাখার জন্য যেটা করা দরকার সেটা কিন্তু আমার মোটেও হয় না। ওই স্ট্রেটনিং ফেটনিং আমার জন্য না। চুলে কোনো সময় সকালে চুল আঁচড়ানোর সময়ই পাই না, শুধু সামনেটা কোনো রকম একটুখানি এমনি করে করে নিলাম, নিয়ে একটা ক্লাচার আটকে দিলাম, মানে কাপড়ে ক্লিপ দেওয়ার মতো আমার চুলে অমন করে রেখে দিই। তো সেই চুলে কি আর স্ট্রেটনিং মানায় বলো তোমরা? তো সেই জন্য বন্ধ। ভগবান যেটা দিয়েছে প্র্যাকটিক্যাল সেটাই থাকুক, প্র্যাকটিক্যাল জিন্দাবাদ, তাই কি না? ওই মানে আর্টিফিশিয়াল কিছু করে হয় না। তো এই হলো আজকে শ্রাদ্ধ বাড়িতে একটা নেমন্তন্ন আছে, তা আমরা রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি। দেখো ওই একটা লাইট কালারের এই শাড়িটা পরেছি, হ্যাঁ ঠিকঠাক আছে তো? এই বাবানও রেডি হয়ে গেছে, এই যে বাবু বাবু রেডি হয়ে গেছে।
হচ্ছে চুলেরটা আসছে, চুলটা আসছে।
হ্যাঁ আচ্ছা, তোমার হেয়ার স্টাইল এখন হয়নি?
আছড়ে দিলাম তোরে।
দিদি দিল তোরে বাবু?
দেয়নি।
আচ্ছা দেখি একবার তাকা দুজনে, বাবু তাকাও।
হ্যাঁ,
হ্যাঁ বাবুর ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি আজকে। নাম হচ্ছে, বাচ্চাটার নাম হচ্ছে অদ্রিজ। কিন্তু অনেক বেলা হয়ে গেল, এত বেলা হয়ে গেল যে কি বলবো,
কেটে গেছে পুরো।
অনেকটাই বেলা হয়ে গেল। এত বেলায় নেমন্তন্ন বাড়ি যাওয়াটা ঠিক না, কিন্তু কিছু করার নেই, সবাই আসবে, তারপরে একসঙ্গে সবাই আমরা বেরোবো জন্য। বাচ্চারা স্কুল থেকে, বাকি বাচ্চা বাকিদের বাচ্চা সব স্কুল থেকে এলো, তো সবাই মিলে আমরা একসঙ্গেই এই প্ল্যান করেছি। হ্যাঁ ওরাও স্কুল থেকে এসছে, এবার আমরা সবাই একসঙ্গে ওই জন্য যাচ্ছি।
Good evening. তো আজকে সন্ধেবেলা আমি চা খেয়ে দিয়ে বাবুকে টিউশনিতে ঢুকিয়ে দিয়ে এলাম, দিয়ে একটু হাঁটতে বেরিয়ে গেলাম। ওয়েদারটা না ভীষণ বাজে, কোনো সময় ঠান্ডা, কোনো সময় গরম, মানে মানে হাঁটছি তো গরম লাগছে, আবার যেন তো ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। একটু একটু হেঁটে নেই, মোবাইলটা একটুখানি স্ক্রিন গার্ড লাগাবো। এই একটা মোবাইলের দোকানে আমি চলে এসেছি, ওই জন্য একটু হাঁটতে বেরোলাম যে কাজটাও হবে হাঁটাটাও হবে। ঘুরে আসার পরে রান্নাঘরে এবার তো চলে এসেছি, তো ভাত করলাম। ওবেলা তো তেমন কিছু রান্না করিনি, অল্পই করেছিলাম, তখন তো দুলু খেয়ে বেরিয়ে গেছিলো, আর বাবুর জন্য শিং মাছ করেছিলাম। তো ভেবেছিলাম এবেলা কিছু রান্না করতে হবে, তো বাবা বললো যে আমি তো বোয়াল মাছ করেছি লাউ দিয়ে, তো তুই নিয়ে যা। হ্যাঁ ভালোই হলো, তাহলে আমার রান্না করতে হলো না। তারপর সন্ধ্যেবেলা চা খাচ্ছিলাম, তখন ভাবলাম তাহলে একটুখানি পিঠে করা যাক, ঠিক আছে, যেহেতু আজকে সারাদিনটা আমরা রান্না কিছু করিনি, শিং মাছের ঝোল করেছিলাম, আর দুপুরে দুলুর জন্য একটুখানি সকালে ও খেয়ে বেরিয়ে গেল, ওর জন্য সামান্য কিছু একটু রান্না করে দিয়েছিলাম, ও সেটা খেয়ে বেরিয়ে গেছিলো। তো এবারে শুধু ভাত করলাম, আর এই পিঠে করছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বেলা বাবা খুব গরম আছে গো, দাঁড়াও। এই যে ভাত, এই যে ভাত ভাত করলাম, আর এই যে বাবুর শিং মাছের ঝোল, আর এই বাবা দিয়েছে লাউ দিয়ে বোয়াল মাছ। আর এই দেখো আমি কি করছি, এই যে পিঠে ভাজতে বসেছি, পিঠে ভাজা কিন্তু অলরেডি চলছে। দেখো এই দেখো, এই যে এটা বাবানের জুতো, ও বাবানই পছন্দ করেছিল অনলাইন থেকে, কিন্তু জুতোটা কিন্তু ভালো এসছে, ভালো হয়েছে না জুতোটা? মানে যে কোনো, যেহেতু সাদা আর সাথে একটু ব্ল্যাক আছে, যে কোনো ড্রেসের সঙ্গে, মানে জিন্স টিন্স পরুক কি ওয়ান পিস পরুক, সব কিছুর সঙ্গে কিন্তু জুতোটা ভালো যাবে। তো এই টুকটাক কেনাকাটা চলছে আর কি, যখন যেটা পাওয়া যায়। তো জুতোটা কেমন হয়েছে তোমরা জানাবে, ঠিক আছে? তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ব্লগ নিয়ে। Good night, tata.